Good morning everyone, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো আজকে চলে এসেছি সকাল সকালটা তোমাদের দিয়েই শুরু করছি আমার সকাল। আজকে ছাদের উপর চলে এসেছি, দেখো মানে কি বলবো, আজকে 4 দিন 3 দিন মতো এরকম প্রচুর মেঘলা মেঘলা ওয়েদার যাচ্ছে, কিন্তু তোমাদের সাথে ভালোভাবে ভিডিও শেয়ার করা হচ্ছে না। তো নাচের ভিডিও করি তো আমি, সেটা জানো তোমরা, কিন্তু ভালোভাবে আমি ব্লগ ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারি না, তার জন্য খুব দুঃখিত। তো আজকে ফাইনালিতে মানে কি বলবো, ফাইনালি তোমাদের দাদাভাই আসছে। মানে ও 20 তারিখ ট্রেনে উঠেছে, তারপরে নেমেছে 22 তারিখ, কিন্তু বাড়িতে মানে শনিবারে নেমেছে, তো বাড়িতে ছিল। ওই মানে কি বলবো, আমার বাড়িতে গাড়িটা একটু খারাপ হয়েছিল, মানে কি অনেক দিন তো তো কেউ চালায়নি, তাই জন্য ওটা সারিয়ে কালকে সারিয়েছিল। তো আজকেরই ফাইনালি ও আসছে। তো সব কিছুটাই তোমাদের দিয়ে শুরু করব, দেখতে থাকো সব কিছুই, তো দেখতে থাকো আজকে।
তো ফাইনালি দেখো তোমাদের দাদা ভাইকে এখানে চলে এসেছে আর লজ্জা পাচ্ছে। তারপরে দেখো এখানে মোটরসাইকেলটা সামনে পাশে বাইরে রেখেছে, ওইগুলো চারা গাছ। তো এখানে দেখো দেখে হাসতেছে, দেখো এত হাসি। তারপর ক্যামেরার দিকে হাত নাড়াতে বলছি, হাতটা নাড়িয়ে দাও। তো তারপরে এখানে শরবত দিয়েছি তোমার দাদাভাইকে, ছেলেকে খাওয়াচ্ছে নিজে খাচ্ছে, আর আমি একটু আদর করে দিলাম ওকে। তো অনেকদিন পর তো বা ছেলে কাণ্ড দেখো, খাইয়ে দিচ্ছে ছেলেকে, বাবাকে খাইয়ে দিচ্ছে, বাবা ছেলে। তো খাওয়া খাইয়ে হওয়ার পরে দেখবে আদরটা দেখবে, ছেলেকে একটু হাম্পি খেয়ে নিল। তো তারপর দেখো এখানে ক্ষীরমালাই দিয়ে দিয়েছি। এখানে ক্ষীরমালাই মানে এখানে অনেক রকম মিষ্টি টিষ্টি আছে, সে সব কিছু দিয়ে দিয়েছি খেতে, জলখাবার। আর এখানে যে বউটা আছে ক্যামেরা করছে, বউটার দিকে লক্ষ্য নেই, তোমরা জানো তো। তারপরে এখানে দেখো মিষ্টি অনেক কিছু খাচ্ছে। তো
দেখো বন্ধুরা, তোমাদের দিদিভাই এখন রান্না করছে পটল ভাজা।
দেখো পটল ভাজা,
এ দেখো মচমচে পটল ভাজা ভাজছে এখন।
আর এখানে উচ্ছে ভাজা আর বেগুন ভাজা হয়ে গেছে।
আর আমার ছেলে এখন কি করছে দেখো, মোবাইল নিয়ে ব্যস্ত এখন। বাবাই তুমি কি করছো? মোবাইল নিয়ে দেখছি।
ফাইনালি তোমাদের দাদাভাই খেতে বসে পড়েছে। দেখো এখানে ছিল আজকের মেনু, মানে জন্মদিন যেদিন তার আগের দিন এটা ভিডিও। তোমাদের দাদাভাই এসেছে। এখানে ছিল ভেন্ডি ভাজা, উচ্ছে ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, মাছের ঝোল। তারপরে এখানে দেখো মাংস আনতে মানে চলে গিয়েছিলাম, তারপরে এখানে মাংস রান্নাটা করা হচ্ছে। তো মাংস কষানো হচ্ছে, এটা মাংস এখনও হয়নি রান্না। চলো তোমাদের মাংস কষানোটা দেখাই ভালো করে, তোমরা ভালোভাবে দেখতে পাবে। তো দেখাচ্ছি মাংসটা।
তো এখানে দেখো মাংসটা কষানো হচ্ছে। তো কাঁদে কাঁদে জিভে জল চলে আসে, চলে আসতে পারো। তো চলো খেতে বসা যাক। তো মুরগির ঠ্যাং নিয়েছি, আর আমি খুব ভালোবাসি তো জানো। তো চলো সবাই ভালো থেকো আজকের মতো, পরে ভিডিও দেখার জন্য কমেন্ট করবে।